সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার হাজিরহাটে তিল সরিষার হাটে। দর্শক দেখবো আজ তিল সরিষা কত কি দরে বিক্রি হয়েছে, কেমন কোয়ালিটি, কি জাত, সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিন আপডেট নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এখানে যে সরিষা দেখছি, ভাই কি দরে বেচলেন?
আটত্রিশশো।
এই যে এই যে লাল সরিষা আটত্রিশশো টাকা বেচলেন না? এই যে আটত্রিশশো টাকা বেচা কেনা হলো লাল সরিষাটা। আচ্ছা, আমরা দেখবো একটু তিলের বাজার। তিলের আমদানি কমে যাচ্ছে দিন দিন। ভাই তিল আজ কত করে কিনা বেচা হইলো?
আঠাশশো, তিন হাজার, সর্বোচ্চ বত্রিশশো।
আঠাশশো থেকে তিন হাজার, বত্রিশশো। আর সরিষা
সরিষা আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো বিশ টাকা বাজার
আটত্রিশশো, উনচল্লিশশো। তাই তিল এক নম্বরটা বত্রিশশো বাজার হাই সর্বোচ্চ।
সর্বোচ্চ হাই বাজার।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এই যে তিল, তিলের আমদানি দেখেন, হাট একবারেই ফাঁকা, তিলের তেমন আমদানি নাই, এনে অল্প কিছু আমদানি আছে। এই যে এই বড় ব্যাপারী কিনে ফেলছে। কত করে কিনলে আজকে?
বত্রিশ।
বত্রিশ তেত্রিশশো। এই যে বত্রিশশো তেত্রিশশো টাকা এই তিলটা কিনা পড়ছে। যাদের তিল আছে হাটে নিয়ে আসবেন, হাজির হাটে নিয়ে আসবেন, এই যে এই বড় ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ,
এই এই বড় ব্যাপারী এই যে বেশি পরিমাণ তিল কেনে। আর এই যে আমার বড় ভাই খালি গায়ে হাটে হাটে আসে দেখবেন যে যে ব্যাপারী খালি গায়ে থাকে সেই ব্যাপারই বড় ব্যাপারী তিলের, নাকি? তিলের মহাজন এই বড় ব্যাপারী। এই যত তিল আছে ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন। এই যে বত্রিশশো তেত্রিশশো টাকা হাই রেটে তিল কেনে বড় ভাই। এই দেন তিলের কোয়ালিটিও ভালো। তিলের ভুসি তাই কি ভুসি ভুসির দামে কিনা বেচা হবি পাঁচ টাকা কেজি। না না, ভুসি ভুসি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আর কিছু বাজার দেখবো। ভাইটা কত দাম বলছে তিল? কত দাম বললো? দাম বলে নাই। তিলের কোয়ালিটি খারাপ,
তিল ডালিয়ে ডালিয়ে দিয়ে আছে।
বেচা হয়ে গেছে। কত বেচলেন?
এই একত্রিশশো টাকায়
এই যে একত্রিশশো টাকা এটা বেচা হইলো।
নেন, ধরেন।
কত দাম হয়েছে মুরব্বী?
তিন হাজার বত্রিশশো আছে এই পর্যন্ত কি?
বত্রিশশো পর্যন্ত হয়েছে। তিলটা আপনার ভালো আছে মোটামুটি, এই জন্য বত্রিশশো বলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে তিল সরিষার বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।